এই যে তিলোত্তমার যে ঘটনাটা, আমি একজন মহিলা, ঠিক আছে? তো আমরা চাইছি যে প্রতিবাদ হোক, আর প্রতিবাদটা এমন হোক যে যারা অন্যায় করেছে তারা যেন শাস্তি পাক, এবং এমন শাস্তি পাক যেন এই ঘটনা কোনো মেয়ের জীবনে আর যেন না আসে।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার রচিয়াছে নারী, অর্ধেক তার নর।
বিভিন্নভাবে অপপ্রচার করা হচ্ছে।
একটা কাঠের পুতুল রাজ্যপাল মহাশয় বসে আছেন, তিনি যাতে আগামী দিনে কেউ বলতে পারেন, তদবির করতে পারেন রাষ্ট্রপতির কাছে।
আমরা জানি উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে আসাম থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটছে। বিভিন্ন উদাহরণ আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমরা তো কই তাদেরকে নিয়ে আন্দোলন করিনি, আমাদের নেতৃত্ব কই তাদেরকে নিয়ে আন্দোলন করেনি, আমাদের নেতৃত্ব কই তাদেরকে নিয়ে ঘৃণ্য রাজনীতি করেনি। আমরা চেয়েছি এর প্রতিবাদ, যাতে ভবিষ্যতে এরকম ধরনের ঘটনা না ঘটে।
কুশপুত্তলিকা দাহ করা হবে, সিবিআই এর কাছে জবাবদিহি চাওয়া হবে। কেন ঘটনার 20 দিন পেরিয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত দোষীদের শাস্তি হলো না? এই যোগাযোগটা কেন হবে না? তার প্রতিবাদ কেন হবে না? এরা বাম এবং বিজেপির বন্ধুদের কাছে প্রতিবাদ আমরা প্রশ্ন রাখবো।
বিজেপির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
গিয়ে বলো, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আজকে আমাদের মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
কুলটি কলেজ ছাত্র সংসদ ছাত্রছাত্রীদের স্বার্থে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আজকে আমাদের কর্মসূচি, আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের পশ্চিমবঙ্গের সব কলেজে কলেজে গেটে আন্দোলন করতে বলেছেন উনি। যে ঘটনা বিগত পশ্চিমবঙ্গের বুকে ঘটে গেছে, যেটা দুঃখজনক ঘটনা, আমরা এই ঘটনার একটাই দাবি আমাদের, দফা এক দাবি এক, দোষীদের জন্য বিরুদ্ধে ফাঁসি। সর্বোচ্চ দাবি আমাদের ফাঁসি দিতে হবে। আর দেশে, সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে সারা দেশে একটা কড়া আইন, ধর্ষণকারীদের বিরুদ্ধে একটা কড়া আইন প্রণয়ন করতে হবে।
এটা তাহলেই শুধুমাত্র মেয়েরা সুরক্ষিত থাকবে না, কারণ আমাদের মেয়েরা বাংলার বাইরে বিহারে যাবে, মহারাষ্ট্রে যাবে, কর্ণাটকে যাবে, সেখানে যদি সুরক্ষা না পায়, বাংলার মেয়েরা, ভারতবর্ষের মেয়েরা শুধু ভারতেই থাকবে না, বিদেশেও যাবে, সেখানে যদি সুরক্ষা না পায়, তাহলে গোটা পৃথিবীতে চেতনার পরিবর্তন আনতে হবে।